হেই দেখছি যে শোনা দেখছে তোমাকে এখান দিয়ে সব দেখছি। এখনই এদের খাবার দাবার দেওয়ার ব্যবস্থা করা হবে। ওরা দেখুন কি সুন্দর শুয়ে রয়েছে। এবার খাবার দাবার ব্যবস্থা হবে, তার জন্যে স্বপন সেনগুপ্ত পশুপ্রেমী উনি খাবার দিচ্ছে হনুমানদের। দেখুন একে একে সব আসছে। দেখুন পশুপ্রেমী, পশুপ্রেমী দেখুন, পশুপ্রেম দেখুন কাকে বলে। দেখুন সবাই সুন্দর খাচ্ছে, সবাই কেড়ে কুড়ে নিয়ে চলে যাচ্ছে।
এই দেখো যা
দেখুন একে বলে পশুপ্রেম। এক এক করে প্রত্যেকটি হনুমান।
কামার কামার কামার
হ্যাঁ, ভাইরাও রয়েছে সুমন চট্টোপাধ্যায় এবং স্বপন সেনগুপ্ত দুজনে মিলে এই পশুপ্রেম দেখুন কিভাবে দিচ্ছে। দেখুন স্বপন সেনগুপ্ত এক এক করে সমস্ত হনুমানদের খাওয়াচ্ছে। ইনি এরকমই করেন এবং এনার এই ছবি কিন্তু আপনারা প্রত্যেকে ভাইরাল করবেন। এনার বাড়িতে প্রায় কয়েকশো পাখি আছে। হ্যাঁ, তাছাড়া কাঠবিড়ালি আছে। দেখুন পশুপ্রেম দেখুন কাকে বলে, এই হচ্ছে পশুপ্রেম। তার সঙ্গে রয়েছে সুমন চট্টোপাধ্যায়, দুজনে মিলে কিন্তু দেখুন প্রত্যেকটি হনুমানকে সুন্দর বিস্কুট দিচ্ছে। আরও নামছে দেখুন, দল দল হনুমান নামছে, দিয়ে শেষ করতে পারছে না। একেই বলে একটা পশু প্রেম। আপনারা সঙ্গে থাকুন, এরা আরও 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 খবর দেখাবো। এরা কিন্তু শ্রীরামচন্দ্রের ভক্ত। প্রত্যেকে দেখলেন কেউ কিচ্ছু বললো না, প্রত্যেকে সুন্দর বিস্কুট খেলো। এবং দেখুন এখনো রয়েছে এখানে বসে, এ দেখুন এখনো সব রয়েছে মাচায়, বিভিন্ন চালে বসে রয়েছে। সবাই সুন্দর খেলো। খাওয়া দাওয়ার পরে তারা নিস্তেজ হয়ে গেছে, কেড়ে কুড়ে খাওয়া। এবং দেখলেই পাচ্ছেন স্বপন সেনগুপ্ত এবং সুমন চট্টোপাধ্যায় দুজনে মিলে কিন্তু তাদের পশু প্রেমটাকে আবার সুন্দরভাবে দেখালেন। দেখুন দুজনে রয়েছে, দেখুন।